আসসালামু আলাইকুম, শুভ সকাল। রাঙ্গামাটি দেশে যাব, লাল পাহাড়ের দেশে যাব। আরও কত যে উপমা ছড়িয়ে আছে এই লাল মাটিকে নিয়ে, এই রাঙ্গামাটিকে নিয়ে। গ্রাম ছাড়া ওই আমার রাঙ্গামাটির পথ মন হারায় রে। আরও যে কত কিছু উপমা আছে, সেই উপমার ইয়াত্তা নেই। আজ ছাব্বিশে ফেব্রুয়ারি সকালবেলা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি কাপ্তাই লেকের পাড় থেকে। সেই ঐতিহ্যবাহী রাঙ্গামাটির যে কাপ্তাই লেক, সেই কাপ্তাই লেকের আমার পূর্ব পাশে দেখছেন যে উদয়মান সূর্য, সূর্য আস্তে আস্তে উদয় হচ্ছে। এই এই সূর্য আপনার উদয় হচ্ছে। আরেকটু কিছুক্ষণ পরে আমরা নাস্তা সেরে যে রওনা দেব সেই কাঙ্ক্ষিত কাপ্তাই লেক নৌবিহারে। আশা করি আমাদের সাথে থাকবেন। আমরা যা দেখব আপনাদেরকে তা দেখানোর দেখানোর চেষ্টা করব।
তখন কি হয়, আমি যে যখন ছেলে আমাদের সাথে আসবে বলছে, যখন নামাই নিয়ে গেছে গাড়িতে, তখনই বুঝছি যে না, কোনো একটা গন্ডগোল হবে।
এবং এই এই যে দেখতে পাচ্ছেন এই যে লেকের সৌন্দর্য, এই যে আমার পিছনে যে লেক, এই এই লেকের সৌন্দর্য।
নিয়ে গেছে, নামাই নিয়ে গেছে, চলে আসে।
সকালবেলা আসলে ঝিরিঝিরি হাওয়া, মৃদুমন্দ বাতাস, না শীত না গরম, এই যে একটা আবহাওয়া। এবং সুদূর ঢাকা থেকে রাঙ্গামাটি এসে এই সকালবেলা যে একটা, আসলে এখানে যারা থাকেন তারা এই প্রকৃতির যে আবহাওয়া, সে আবহাওয়াতে সবসময় ওনারা উপভোগ করেন। ঢাকার মতন এই ধুলামাটি এখানে তেমন নেই। এই আমার আমার পাশে আরেক দেখতেছেন যে এই পাহাড়, টিএনটি বোর্ডের, তারপরে দেখেন যে এই পাহাড়, এই পাহাড়ের পাশ দিয়ে এঁকে বেঁকে এই কর্ণফুলী লেক বা মানে কাপ্তাই লেক যেটাকে বলেন, এই লেক চলে গেছে। আমরা কিছুক্ষণ পরেই নৌকা নিয়ে আমরা সেই কাপ্তাই লেকে যাব এবং যে লেকের যে নৌবিহার করব। আমরা ঢাকা থেকে দুই ফ্যামিলি এসেছি, এবং এই এই ফ্যামিলির একজন এখানে এখানে যে চুপচাপ রাগ করে বসে আছে অনেকটাই।
হুম। মাইয়া সারা বেড়ানি ইয়া করা ঘুরা।
আর এখানে এখানে দেখেন আমাদের বাসার ভাই ওনার ফ্যামিলি নিয়ে আসছে এবং
মেয়ে লেগে বউ নিয়ে এসে
এইটাই তো ফ্যামিলি এখনকার বয়সে, এই বয়সে এইটাই ফ্যামিলি। কারণ
ওই যে ছেলে মেয়ে থিয়ে আইছে ইয়া করছে সবাই।
যে আমরা আমরা প্রথম জীবন শুরু করেছি দুইজনে, আবার সবারই শেষ জীবন শুরু হয় দুইজনে, মাঝখানে যেটুকু সেটুকু অনেকটা মানে অনেকটা বোনাসের মতন। ছেলেমেয়েরা মাঝখানে আসে, তারপরে তারা নিজ গন্তব্যে নিজ সংসারে চলে যায়, তখন আবার সেই আমরা যে পুরানো দিনে ফিরে যেতে হয়। এই সময়ে যে বিভিন্ন জায়গা ভ্রমণ আসলে সত্যি সত্যি মনকে প্রফুল্ল করে। এই এই প্রফুল্লতাই মানুষকে মানে বাঁচিয়ে রাখে। এখনকার মতন এখনকার মতন সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই দেখবেন, সবাই সুস্থ থাকবেন, সকলের সকলের সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।